সকলকে শুভেচ্ছা। এখন জানব মধু খাঁটি কিনা তাহা ঘরোয়া পরীক্ষার পদ্ধতি সম্পর্কে। এখন জানব মধু খাঁটি কিনা পরীক্ষা করার সহজ দুটি উপায়। পদ্ধতি 1, একটি চামচের উপর মধু নিতে হবে, তারপর সেটা আগুনে তাপ দিতে হবে। মধু যদি একটু নরম হয় তাহলে বুঝতে হবে সেটা খাঁটি মধু, আর যদি চিনি মিশ্রিত হয় তাহলে সেটা ফেনা তৈরি হবে। পদ্ধতি 2, একটি টিস্যু পেপারের উপর 2 ফোঁটা মধু রাখতে হবে। যে মধু পেপারের উপর দৃঢ়ভাবে থাকবে সেটা খাঁটি মধু, আর ভেজাল মধু হলে টিস্যু পেপারের গায়ে চাপটে থাকবে। এভাবে পরীক্ষা করতে পারবো সহজ খাঁটি কি ভেজাল মধু। সকলকে ধন্যবাদ।